ভ্যালের ওয়েল সিল ফিটিং হচ্ছে,
মুখে বলতে পারিনি। আমাদের মধ্যে চলে এসেছে সেই বিখ্যাত।
দ্বিতীয়টাও লাগানো শুরু।
বন্ধ।
ভ্যালগুলো সাইলেন্সারে ভ্যাল সাইলেন্সারের দিকে লাগানো হচ্ছে। আর
আমি তখন বন্ধ করে দিইনি, তখন তার বলে।
চালু করো। দেখুন বন্ধুরা কেমন করে ভ্যালের লকটা লাগানো হচ্ছে নতুন নিয়মে। দেখুন বন্ধুরা কিভাবে লাগাচ্ছি বুটি হ্যান্ডেল দিয়ে ভ্যাল ওয়েল সিল। হ্যাঁ, খুব সুন্দরভাবে বসে গেছে। হুম, তারপর হবে দ্বিতীয়টা ঠিক সেম ওইভাবেই লাগানো হচ্ছে। দেখুন আবার সেরকমই টিপে দিচ্ছি কাপড় দিয়ে ঢুকিয়ে দিয়ে করে চাপ দিয়ে আট নম্বর গুটি দিয়ে।
আবার কি করবে? মাটি কাটবে? তুমি তো বলবে।
খুব সুন্দর বসে হলো।